পার্সোনাল সিনেমা হল বানিয়ে নিতে পারবে, চ্যাম্পিয়ন ট্রফি খেলা দেখতে পারবে, 150 ইঞ্চি বড় করতে পারবেন। এই যে এই প্রজেক্টরটা 150 ইঞ্চি বড় করতে পারবেন। আর দুইটা কিন্তু পার্সোনাল কন্ট্রোলার শুধু মার্কেটে ৭,৫০০ থেকে ৮,০০০ টাকা সেল করে, আজকে ৬,৫০০ টাকা নিচে দিচ্ছে। hy320 mini
এটা আমরা দিচ্ছি মাত্র 90 টাকায়।
৩৩৯০ টাকা।
এটাও চেয়ার লেক্সের
চেয়ারলাক্সের অরিজিনাল প্রোডাক্ট, ফোকাস কিন্তু ডাবল ফোকাস দিয়ে, এটা কিন্তু ডাবল ফোকাস দিয়ে খুবই প্রফেশনাল।
ডাবল ফোকাস।
আপনার ডিস পোর্ট, আপনার HDMI port সবই দিয়ে আছে। 320 এটা বড়টা, পার্সোনাল সিনেমা হল বানিয়ে নিতে পারবেন এই প্রজেক্টরগুলো দিয়ে ইউজ করে। দেখেন না গেম খেলতেছে বাচ্চারা, যদি আপনি চান একটা গেম খেলতে পারবেন। অ্যান্ড্রয়েড ভার্সন 13, আপনার এই 2 GB 16 GB HY300 আমি দেখাইতে আছে ৪,০০০ টাকা নিচে দেবো।
কত দিবেন?
এখানে লেখাগুলো দেখেন, মিনিটা লেখাগুলো দেখছেন।
আচ্ছা,
নতুন প্রজেক্টর ঢুকেছে ভয়েস কন্ট্রোল সহ, gaming projector with voice control.
gaming projector. গ্লাসটা যদি ভালো মানের না হয় তাহলে কিন্তু ওই যে ফুটেজটা আপনি ভালো খোলা দেখবেন, ভালো ক্লিয়ার দেখবেন না।
গোলা দেখবেন, ভালো দেখবেন না।
ভিউয়ার্স, আজকাল দেখবেন বক্স একটা খুলেই বলতেছে যে চায়না থেকে নাকি ইম্পোর্ট করে প্রজেক্টর নিয়ে আসছে। আপনাদের জন্য দেখেন কতগুলা বক্স, এগুলা সব কিন্তু শিপমেন্টের মাল, নতুন করে কিন্তু চলে আসছে প্রজেক্টর। আর আপনারা যারা প্রজেক্টর নিতে চাচ্ছেন, একটা পরিচিত মুখ যাদেরকে আমরা খুব অনেক সময় ধরে আসলে আমরা ইউটিউবে চিনি, তারা হচ্ছে আমাদের তোফায়েল ভাই। ভাই, আজকাল তো নতুন অনেকেই আইসা উইরা আইসা জুড়া বইসা বলতেছে যে আরেকজনের আপনাদের নাকি প্রোডাক্ট নকল হয়ে যায়, আবার ওনাদের প্রোডাক্ট নাকি একদম সব অরিজিনাল প্রোডাক্ট।
ইম্পোর্টার অরিজিনাল, আমাদের চানাতে পড়ে গেছে আমাদের কপি, আরেকজন ওদের জন্য বানায় অরিজিনাল প্রোডাক্ট।
ভাই, আমিও তো মনে হয় একটা কার্টুনের মধ্যে কতটুকু মাল আসতে পারে ভাই?
এক কারণে 20 পিস করে আছে।
20 পিস করে।
হ্যাঁ,
আমি আপনার কাছ থেকে 20 পিস মাল নিয়ে এরকম একটা বক্স কিনেও তো আমি বলতে পারি, একটা বক্স আনবক্স করে বলতে পারি যে আমি ইম্পোর্টার।
আপনি ইম্পোর্টার। জি
এরকম এক বক্স দিয়ে আপনি আসলে কোনোদিনও বুঝবেন না যে এই প্রোডাক্ট আপনি ইম্পোর্ট করবেন।
ভাই, আমার আজকে 10 কার্টুন মাল ঢুকছে। আমি যদি দেখাইতে চাই, এই যে আমাদের এখানে স্লিপটা দিয়ে আছে, একটু স্লিপটা যদি দেখা দাও আমাদের আজকে যদি বলে যে ইম্পোর্টার ইম্পোর্টার, একটু খালি দেখিয়ে দেন, একটু খালি দেখিয়ে দেন।
10 কার্টুন।
এই আপনার কি, এই যে দেখেন সালে ইলেকট্রনিক্স মমিন ভাই, এই প্রজেক্টরের কার্টুন, এই দেখা যান এখানে ইনভয়েস গুলো, এই প্রজেক্টর প্রজেক্টর প্রজেক্টর, এই 9 কার্টুন, এখানে 1 কার্টুন, এই হলো টোটাল 10 কার্টুন।
আচ্ছা আচ্ছা, প্রজেক্টর প্রজেক্টর।
আজকে খালি শিপমেন্ট ফ্রি দিলাম 1,19,000 টাকা, খালি কন্ডিশন ফ্রি দিলাম। এই দেন অনেকে বলবে যে ইম্পোর্টার ইম্পোর্টার, এই দেন প্রজেক্টর প্রজেক্টর প্রজেক্টর, প্রত্যেকটা এই 20 পিস 20 পিস 12 পিস, এরকম প্রত্যেকটা কোয়ান্টিটি আমাদের প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ঢুকে।
তো ভিউয়ার্স, আসলে আরব ব্লগসের ভিউয়ার্স যারা আসেন তারা আসলে যে কোনো আলতু ফালতু জায়গায় যে প্রোডাক্ট কিনবেন সেটা আমি কিন্তু চাই না। আপনি তোফায়েল ভাইয়ের কাছে আসলে আসলে কি পাবেন? একটা প্রজেক্টর দেখেন, এই প্রজেক্টরটা দেখেন, এটা দেখেন, উপরে কয়েকটা কার্টুন আছে যেগুলো আসলে বক্স। আর এই তো ভিডিও, এগুলো একটু খুলবো এখন, আপনাদেরকে দেখাবো।
জি এখন খুলবো, এই যে দেন না চায়না থেকে আসছে, এই প্রত্যেকটা সিরিয়াল ভাই আমি তো সিরিয়াল দেখতে পারি।
এই দেখেন বারকোড আছে দেখেন।
এই ভাই কি দেখেছি, এই যে মমিন আহমেদ, এটা কি মমিন আহমেদ হলো আমার ভাই, এই যে মমিন আহমেদ, এটা হ্যাঁ আমাদের বড় ভাই মমিন ভাই।
আচ্ছা, আমাদের বড় ভাই কিন্তু, আচ্ছা বড় ভাইয়ের নামে কিন্তু প্রোডাক্টগুলো আসে। তো দেখেন একটু আপনি কত মাল লাগবে আপনার, যার তার জায়গা থেকে না নিয়ে আসলে অথরাইজ কোন জায়গা সেগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে আসলে আমরা প্রচার করে থাকি।
জি ইনশাল্লাহ।
আরব ব্লগসের ভিউয়ার্স যারা আছেন ওই আলতু ফালতু জায়গায় না যেয়ে একটু জায়গা মতো আসেন। তার আমরা আজকে বলবো যে অনলাইনে আসলে তোফায়েল ভাইকে তো মোটামুটি সবাই চিনেন, নতুন নতুন দেখবেন সবাই আসতেছে, এদের চেহারা হয়তো আগে কখনোই আপনি দেখেন নাই।
ভাই আরেকটা কথা বলি,
আমি বলবো একটু সাবধান থাকবেন, কারণ ওরাই আসলে আপনাদেরকে ওই 2000 টাকার কথা বলে 2000 টাকার প্রজেক্টরটা কিন্তু দেখাতে পারবে না।
ভাই চায়নাতে 2000 প্রজেক্টর, 2000 টাকা প্রজেক্টর হয় না, কিভাবে 2000 টাকা প্রজেক্টর দিবে
সেটাই আপনি একটু সতর্ক থাকবেন, একটু বলে দেবো। আজকে আপনাদেরকে একটু দেখাবো ভাই, আর কি কি আছে আমাদের, কি কি প্রজেক্টর আছে একটু দেখাবো, শুরু করবো।
ভাই? আজকে ওই যে আমি দেখিয়ে দিলাম যে আমাদের 10 কার্টুন মাল ঢুকেছে। আজকে কিন্তু আমাদের এতদিন খালি কাস্টমার বলতেছিল ভাই HY320 mini কোথায়, মিনি কোথায়? আজকে মিনি ঢুকে গেছে, 300 ঢুকে গেছে, 320 ঢুকে গেছে বড়টা। আমাদের গেমিং প্রজেক্টর, যেটা আমাদের একটা নতুন প্রজেক্টর ঢুকেছে ভয়েস কন্ট্রোল সহ, gaming projector with voice control.
Gaming projector.
আপনি যে 4K দেখেন, 4K 3D gaming সহ।
আচ্ছা এগুলা কিন্তু আমরা একটু ফিজিক্যালি প্রোডাক্টগুলো দেখাবো, শুধু বক্সের না।
আমি আজকে ওপেন করে দেখাবো, আমি যদি একটু আপনাদেরকে একটু ওপেন করে দেখি আজকে কি দেখাবো। আচ্ছা, যেহেতু এই কারণ থেকে আমি আগে এটি ওপেন করে একটু দেখাই আপনাদেরকে।
আচ্ছা কোনটা দিয়ে আসলে খুলবো ভাই? আচ্ছা এটা ইজিলি একটু খুলি আমরা।
হ্যাঁ, একটু যদি দেখাই, অনেকে বলে যে ইম্পোর্টার ইম্পোর্টার, ভাই খালি কলসি বাজে বেশি,
ওকে,
খালি কলসি বেশি বাজে। এক কারণ খুলে এক কারণে কার্টুনে মাল চলে আসছে চায়না থেকে ভাই।
মাল চলে আসছে চাইনা।
প্রমাণ আমাদের হলো ভাই প্রত্যেক সপ্তাহে সপ্তাহে 10 পিস 20 পিস করে কার্টুন ঢুকে। এটা হলো HY320 mini, মিনিটা যেটা অনেকে বলতেছিল যে ভাই মিনিটা কবে দিব।
আচ্ছা 20 মিনি।
এই দেখেন আমি যদি কি মিনিটা দেখিয়ে দিই, যেটা মার্কেটে এখনো ৭,৫০০, ৮,০০০ টাকা, ৭,০০০ টাকা সেল করতেছে
এই কার্টুনে কার্টুনে কি ভাই এগুলাই সব?
এই কার্টুনে এইগুলোই। এই দেখা দেন একটু H20 mini, এখানে দেখা দেন, এই
আচ্ছা এই যে এখানে একটা ইয়ে আছে, এই
যে H20 mini, যে এখানটায়, এই যদি এখানটা একটু দেখিয়ে দেন, এই H20 320 mini projector, এটা কিন্তু খুবই ভাইরাল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে ধামাকা অফার থাকতেছে আপনাদের চ্যানেল উপলক্ষে।
আচ্ছা প্রাইসগুলো তো আমরা একটা দেখলাম, তারপর আপনারা প্রজেক্টর আসলে এই তো এগুলো আছেই।
আচ্ছা, এটা প্রাইস আমি বলে দিই, এটা প্রাইস কি বলে দিই, যেহেতু আমি ধামাকা প্রাইস বলতেছি, এটা মার্কেটে ৭,৫০০ থেকে ৮,০০০ টাকা সেল করে, আজকে ৬,৫০০ টাকা নিচে দিচ্ছে, অনলি মাত্র ৬,৪৯০ টাকা।
আচ্ছা 6490 টাকা।
৬,৪৯০ টাকা H20 mini ভাই।
আপনি আসলে অন্যান্য জায়গায় দেখবেন একটা বিষয় কি, প্রোডাক্ট ভাই হইলেই তো হয় না। আপনি একটা জিনিস খেয়াল করুন, প্রজেক্টরের আসলে মূল কাজটা কোন জায়গায়। আমি আপনাদেরকে যদি একটু বলি, আনবক্সিংটা করলাম, প্রজেক্টরটা বের করলাম, ভিতরে হয়তো বা কেবল টেবল আছে, এগুলো দেখাচ্ছি না।
জি জি
আপনি এই বাল্বটা একটু দিয়ে একটু খেয়াল করবেন, প্রজেক্টরের মূল পাওয়ারটা কিন্তু এই যে এই ডায়মন্ড বাল্বটাতে।
জি
তো আপনি এই গ্লাসটাতেই আসলে যখন পাওয়ারটা দিবেন, ভিতর থেকে যখন আপনার অ্যাডাপ্টার পাওয়ারটা যে থ্রো করবে, এটা যদি আসলে ভালো না হয় তাহলে কিন্তু হয় না। এই জায়গাটাতেই আসলে মূল খেলাটা, এটা যদি ভালো মানের না হয়
ভাই, এটা কিন্তু কপি ঢুকে গেছে আজকে, কিন্তু কপি অরিজিনাল সবই দেখাই দিব। 300 কপি ঢুকে গেছে আজকে। 300 কত দিব জানেন? HY300 আমি দেখাইতে আজকে ৪,০০০ টাকা নিচে দিব, ৩,৯৯০ টাকা দিব, ৫,০০০ টাকার প্রজেক্টর।
কত দিবেন? আচ্ছা এই যে আমি যেটা বলতে চাচ্ছিলাম, এই গ্লাসটা যদি ভালো মানের না হয় তাহলে কিন্তু ওই যে ফুটেজটা আপনি ভালো খোলা দেখবেন, ভালো ক্লিয়ার দেখবেন না।
গোলা দেখবেন, ভালো দেখবেন না।
তো আপনার যত অন্ধকারই করে ফেলেন না কেন, আপনার ওই গ্লাসটাই আসলে মূল জায়গা যেখানে আপনি ভালো ফুটেজটা দেখার জন্য মূল যেই জিনিসটা আর কি। এই বাল্বটা আসলে এইখানে যেটা হয় অরিজিনাল প্রোডাক্টটাতে ডায়মন্ড সিস্টেম হয়, যেটা একটু ডায়মন্ড বলে, ডায়মন্ড বাল্ব বলে, এটা কিন্তু আপনারা খুব ডায়মন্ড যে গ্লাস আর কি এটাকে বলে।
আচ্ছা ভাই, আরেকটা কারণ আমি কাটতেছি, এটা হলো 320টা, যেটা একটু বড়টা,
আরেকটা খুলবেন। আচ্ছা
যদি একটু বড়টা,
হুম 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 এটা আর একটু বড় হয় নাকি?
এটা বড়টা 320 সাইজে বড়টা, বলে এই কার্টুনে কার্টুনে চারা থেকে মাল আসলো ভাই।
ওকে ভাই, আমি তো আপনাদেরকে দেখাইছি, একটু দেখেন না, এই যে এগুলো সব কার্টুন, কত পিস লাগবে আপনার?
ভাই আমার দোকানটা ছোট, আমরা পাইকারি সেল করে ফেলি ভাই, ঢাকা বাইরে প্রত্যেক সপ্তাহে হিউজ পরিমাণ।
বাইতুল মোকাররম মার্কেট আপনি পাইকারি সেলের, এটা বাংলাদেশের অনেকেই জানে।
এ নেন 320 মিন, 320 এটা বড়টা, আমি যদি একটু ওপেন করে দেখাই একটা,
তারপরেও আচ্ছা এই একটা দেখলাম, এটা তো ছোটটা, এটার মতোই এটা একটু বড় নাকি?
এটা ছোটটা, এটা হলো বড়টা, এই 320, এই 320 একটু সাইজটা দেখান, এই ধরেন 320 এটা।
আর এটা হচ্ছে 20। আচ্ছা এই যে এটা হচ্ছে 320, এটা সাইজটা কিন্তু এটার থেকে বড়, আপনি এটা একটু দেখেন।
এই ভাইয়া এটার ভিতরে দুইটা কোয়ালিটি আমাদের ঢুকেছে, একটা হলো এইচডি আর একটা হইলো এইচডি না, মানে একটা হলো এইচডি 4K, একটা হলো 4K supported এইচডি, আর একটা হলো 4K supported না, মানে এইচডি না।
এইচডি না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যদি কেউ এইচডি ছাড়া নিতে চায়, এটা হলো এইচডি মানে 4K supported সহ ফুল এইচডি, 1080 2 GB 8 GB RAM.
আচ্ছা,
এটা মার্কেটে 8,500 টাকা 9,000 টাকা সেল করে ফেলে, বড় বড় মতো আমাদের এই ডিসকাউন্ট 1000 টাকা ডিসকাউন্ট, 7,490 টাকা, 490 টাকা,
7490 টাকায় আপনি এই প্রোডাক্টটা অন্যান্য জায়গায় দেখবেন 8000 10,000 টাকা সেল করে ফেলেন
8,500 9,000 টাকা সেল করতেছে। আর কেউ যদি এইচডি ছাড়া চায়, আমাদের এই নিচে কার্টুনটাতে আছে, আমি আর বের করে দিচ্ছি এইচডি, হ্যাঁ ওটা হলো,
এই কার্টুনটাতে। ভাই আপনি দেখেন একটার ভিতরে একটা মানে এক এক লটের মাল আছে, আপনি কোনটা নেবেন? 4K নেবেন তাহলে আপনার এই লট খুলতে হবে, আপনি ছোটটা নেবেন তাহলে এটা খুলবো, তারপর আপনি যদি 4Kটা নেন তাহলে এটা নাকি ভাই নিচেরটা
হ্যাঁ ভাই এইচডি ছাড়া যদি কেউ নেয় 6,990 টাকা, 990।
6990 টাকা।
এর ভিতরে দুইটা ভেরিয়েন্ট আছে, আমি যখন ভিডিও করবো তখন আমি দেখা দিব। এটা হলো 7,490 ফুল এইচডি 4K supported, 7,490 টাকা, 8,500 টাকা দাম ছিল।
আচ্ছা ভিডিওর মাঝে আমরা আরেকটু আচ্ছা
এটার ভিতরে যদি এইচডি ছাড়া নেয় 6,990 টাকা।
ভিউয়ার্সদেরকে একটু বলবো তথ্যটা সঠিকভাবে নিয়ে তারপরে কিন্তু প্রোডাক্টটা নেবেন।
এই যে
আচ্ছা এইখানে একটা প্রজেক্টর আছে যেটা আসলে অনেক ভাইরাল একটা প্রোডাক্ট,
এটা আমি ভাইরাল, এটা 3390 টাকা। আমি একটু দেখাচ্ছি ভাই, একটু কার্টুনটা 3390 টাকা থেকে শুরু ভাই, একটু আরেকটু দেখাই আপনাদের, এইখানে একটু দেখিয়ে দেন, একটু খুলি না ভাই, সবাই বলে ইম্পোর্টার ইম্পোর্টার, আমি একটু খুলে দেখাই ভাই, আমি নাইলে একটু ছোট ইম্পোর্টার
আজকে 3390 টাকা। আচ্ছা আচ্ছা ওকে, আরো খুলবেন ভাই? ভাই মানে একটা খোলা, আমরা তো তিনটা খুলে ফেলছি, তারপরে তো আরো বাকি গুলো আছেই।
ভাই। আজকে 10 কার্টুন মাল ঢুকছে, কয়টা খুলবো ভাই? আচ্ছা খুলতে খুলতে
10টা তো আসলে সম্ভব না, 10টা ভিডিও করতে গেলে তো প্রায় মোটামুটি ঘন্টা খানেক চলে যাবে ভাই।
খুলতে খুলতে আজকে টায়ার্ড হয়ে যাবে। এটা HY300A, এটা হলো HY300A mini.
আচ্ছা
একটু ধরেন আপনি, এটা একটু ধরেন, আমি একটু ই করতেছি আপনার।
হুম হুম, আচ্ছা এটা হচ্ছে কোনটা?
এটা HY300A mini, এই আমি যদি একটু দেখাই,
ওকে একটু খুলেই দেখাই আমরা।
এই দেখেন
এটা কি সাদাটা? ওই যে এটা অনেক ভাইরাল, এটা কি অরিজিনালটা?
সাদাটা, এটা কিন্তু কপিও আছে, হ্যাঁ এটা কিন্তু কপিও আছে, এটা বাইরে, এটা অরিজিনালটা আমি দেখা দিচ্ছি, কপিটা আমি দেখা দিচ্ছি। এটা কিন্তু HY300A, এই দেখেন এখানে কিন্তু অলরেডি ব্র্যান্ডিং করা, এই দেখেন এটা HY300A।
আচ্ছা
ভাই দেখেন তো লুক দুইটাই সেম, কোনটা অরিজিনাল কোনটা কপি বলেন তো?
সেম, এটা স্বাভাবিকভাবে আসলে বলা সম্ভব না।
দুইটাই অরিজিনাল, দুইটাই কপি, দুইটাই same look same box, but এটা মার্কেটে 4,500 টাকা 5,000 টাকা সেল করে ফেলে।
হুম হুম হুম।
আজকে এটা কত দিব?
আচ্ছা এটাতে মনে হয় মডেলের নামটা নাই নাকি?
এটা মডেল নাম না, এটা হলো কপি রেজুলেশন খারাপ, এটা দিব হলো 3,990 টাকা, অনেকে আছে এইগুলোর উপর স্টিকার লাগিয়ে দেয় 320 মিনি, ভাই এখানে দেন তলাতে থাকবে 300 300 hy300, এটা অরিজিনালটা।
আচ্ছা আচ্ছা, 990 টাকায় কপিটা। আচ্ছা, যেটাতে মডেলটা লেখা আছে সেটা অরিজিনালটা নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু হালকা কিন্তু ভারী আছে, এটা আসলে ওজন তুললে
এটা হলো ভারী, একটু হালকা ভারী আছে ভাই। এটা মার্কেটে ৫,৫০০ ৬,০০০ টাকা সেল করে ফেলে, আজকে প্রাইস রাখতেছে অনলি মাত্র ৪,৪৯০ টাকা। মার্কেট চ্যালেঞ্জ ৪,০০০ অরিজিনালটা, আর কপিটা রাখতেছি ভাই মার্কেটে ৪,৫০০ টাকা সেল করে ফেলে।
৪,৪৯০ টাকা। এটা অরিজিনালটা?
আমার মার্কেটে আমি রাখছি ৩,৯৯০ টাকা, ৩,৯৯০।
হ্যাঁ, ৩,৯৯০ টাকা।
আর যেটা ৫,৫০০ টাকা সেল করে এটা প্রাইস রাখতেছি অনলি মাত্র ৪,৪৯০।
ওকে। আচ্ছা, আমি একটা জিনিস যেটা বললাম সেটা হচ্ছে আপনি দেখবেন এটাতে কপিটাতে মডেল কিন্তু লেখা নেই, ওটাতে কিন্তু মডেলটা লেখা আছে, করা নেই।
এই ব্র্যান্ডিং করা আছে, এই ব্র্যান্ডিং করা নাই। আর প্রোডাক্ট হাতে নিলেও রেজলিউশন অনেক আকাশ পাতাল পার্থক্য।
আচ্ছা, আপনি একটা জিনিসটা আসলে তখনই বুঝতে পারবেন।
জি, এটা প্রাইস রাখতেছি অনলি মাত্র আপনার ৩,৯৯০ আর ৪,৪৯০।
তো 90, 490। ওকে।
দেন আমাদের আসতেছে হলো ভাইয়া গেমিং প্রজেক্টর, যদি আমি একটু দেখাই আপনাদেরকে, একটু কাটি ভাই, যেহেতু ইম্পোর্টার হয়েছে একটু ছোটখাটো ইম্পোর্টার,
আচ্ছা, আরো কাটবেন নাকি? আচ্ছা, আমরা তো ছোটখাটো, ওনারা তো বড় ইম্পোর্টার নাকি?
হ্যাঁ এই কারণে বললাম যে একটু কেটে দেখাই
আচ্ছা, ওকে। এই হচ্ছে ভাই, ওই যে বলছিলাম না বক্স কাইটা, আর এটা দেখেন কি কাইটা আমরা বের করতেছি, এটা কিন্তু বক্স কাইটা বের করতেছি না।
ভাই, এটা বেরও করতে পারতেছে না, এত টাইট। এটা হলো আমাদের একটা ভাইরাল প্রজেক্টর, যেখানে গেমিং প্রজেক্টর।
এই যে দেখেন, ও
এই দেখেন না, এই তো ভাইয়া
ভাই গেমিং প্রজেক্ট, তাহলে তো ভাই সেই হবে জিনিসটা।
ভাই এটা কিন্তু একটা জিনিস দেখেন, এটা কিন্তু 150 ইঞ্চি বড় করতে পারবেন, 150 ইঞ্চি 4K supported ভাই, Netflix, YouTube 3D game supported, আপনার 3D game supported, 450 NSI lumens আছে এখানে।
150 ইঞ্চি পর্যন্ত, এটা 4K supported, 3D game supported. আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনি যদি আমি বলি, দেখা যায় যে বিভিন্ন গেট টুগেদারের জন্য, ফ্রেন্ড ফ্যামিলির সাথে, অফিসের জন্য, তারপর হলো বাসা বাড়িতে, জিমে, মানে একটা পার্সোনাল সিনেমা হল বানিয়ে নিতে পারবেন এই প্রজেক্টরগুলো দিয়ে ইউজ করে। দেখেন না গেম খেলতেছে বাচ্চারা, যদি আপনি চান একটা গেম খেলতে পারবেন,
এই কন্ট্রোলার দিয়ে গেমটাও খেলা যাবে।
গেমও খেলতে, দুইটা কন্ট্রোলার দিয়ে আছে, এটা কন্ট্রোলার প্লাস গেম।
ওকে ওকে ওকে।
এটা আমাদের আগে প্রাইস ছিল 11,500 টাকা, এটা ডিসকাউন্ট অফার দিতেছে অনলি মাত্র 10,400 টাকা।
আচ্ছা, হুম হুম, আজকে পুরো প্রাইস একদম লেভেল।
10,000 একবার লেভেল 10,400 টাকা।
ওকে,
এটা হলো 10,400। এটা আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে
এর থেকে আসলে আপনি এত প্রজেক্টর কোথায় দেখবেন? আমি আসলে আরো দেখাবেন।
ভাই। আর একটু দেখাই একটা জিনিস, আর একটু দেখাই একটু কষ্ট করে, এই এখানে একটু আছে ভাই, দোকান ছোট তো
আচ্ছা, আমরা তো এতটুকু আপনাদেরকে দেখাচ্ছি, তারপর একটু চালিয়েও দেখাবো আসলে।
একটু চালিয়েও দেখাবো, আর একটু দেখাই।
এটা গেমিং,
এটা গেমিং কিন্তু একটু ভয়েস কন্ট্রোল সহ নতুন আসছে, একটু আর একটু আপগ্রেড, যদি
এটা আর একটু আপডেট, মানে এটা যে দেখলাম এটা থেকে আপডেট না?
একটু দুইটা থেকে দেখাই। এটা কি ভাই, এটা 150 ইঞ্চি বড় করতে পারবেন।
আচ্ছা,
এটা হলো গুগল আপনার একটা ভয়েস কন্ট্রোল দেয়, যে ওকে ওকে গুগল, গুগল অ্যাসিস্ট্যান্ট দিয়ে আছে।
ওকে গুগল বলে গুগল অ্যাসিস্ট্যান্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাও কিন্তু আপনার 180 ডিগ্রি রোটেট, 3D gaming সহ 4K supported.
আচ্ছা, এগুলো শুধু বক্সে না, আপনাদেরকে কিন্তু আমরা ফিজিক্যাল প্রোডাক্টটা দেখাবো।
আমরা খুলেও দেখাবো সেম।
ওকে,
এটা একটু কোয়ালিটিটা একটু ভালোই দেখেন, গেট টুগেদারের জন্য, ফ্যামিলি ফাংশন, তারপর হলো আপনার এই যে ই করার জন্য, আপনার অফিসে ইউজ করার জন্য, পার্সোনাল সিনেমা ইউজ করার জন্য, প্রত্যেকটা গেমিং। আর এটা কিন্তু জয়স্টিকটা অনেক প্রিমিয়াম কোয়ালিটি। আমি দুটি খুলে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের মার্কেটে 13,000 টাকা সেল করে ফেলে, আজকে প্রাইস রাখতেছে অনলি মাত্র কত দিব ভাই? 11,000 দিব।
কতটুকু কমে দেওয়া যায়? মিশোদের কথা হচ্ছে কতটুকু কমে দেওয়া যাবে?
আচ্ছা, এটা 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 প্রোডাক্ট দিয়ে যাচ্ছি অনলি মাত্র 10,800 টাকা, 1800 টাকা,
10,800 টাকা। আপনি বলেন যে এবার আসলে কারা এত কমে দিতে পারে?
10,800, 10,400। আর এটার ভিতরে যদি ভাইয়া এটা কিন্তু একটা একটু ক্লিয়ার করে দিই, এটা মডেলটা কিন্তু HCS 350 max.
আচ্ছা,
আর এটার ভিতরে একটা লাল প্যাকেট করে, ব্লু প্যাকেট করে প্রো 350 প্রো, ওই মডেলটা আমি দিব হলো আমার এই কার্টুন আছে, আমি আর কাটতেছি না, ওটা হলো 9,990 টাকা।
হুম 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 আচ্ছা, অনেকগুলো তো আছে, অনেকগুলা জিনিস আছে, আসলে এত কাটা সম্ভব না।
ভাই এটার ভিতরে আরেকটা মডেল আমি একটু ক্লিয়ার করে দিই, এটা হলো 350 ম্যাক্স, মানে ম্যাক্স, এটার ভিতরে একটা হ্যাঁ ম্যাক্স, আর এটার ভিতরে প্রো নামে একটা অপশন হয়, লাল প্যাকেটের মাল, না না 350 প্রো, প্রো হ্যাঁ প্রো, ওইটা হবে হলো ভয়েস কন্ট্রোল ছাড়া লাল প্যাকেটের মাল হবে।
ম্যাক্স, আচ্ছা এই হচ্ছে মডেলটা, একটু খেয়াল রাখবেন। ম্যাক্স প্রো এমন কিছু প্রো, আচ্ছা ম্যাক্সের জায়গায় প্রো হবে। আচ্ছা আচ্ছা,
এটা যেরকম ব্লু প্যাকেট ভয়েস কন্ট্রোল ছাড়া, ওটা হবে লাল প্যাকেট আর নীল প্যাকেট, ওটা দিব 9,990 টাকা।
হুম, আচ্ছা 9,990।
মার্কেটে কিন্তু 11,000 টাকা সেল করে ফেলে, আমরা 9,990 টাকা দিচ্ছি। এটা 10,400 টাকা, এটা 10,800 টাকা।
ওকে,
আর যদি ভাইয়া একটু যদি দেখিয়ে দেই,
আরো কিছু আছে নাকি?
অনেকে বলে ভাইয়া 3390 টাকা প্রজেক্টর তো দেখালেন না, এটা হলো 3390 টাকার প্রজেক্টর, যেটা আমাদের হ্যাঁ এটা ডিস লাইন চালাতে পারবেন, সরাসরি ডিস কেবল দিয়ে আছে।
হ্যাঁ, আচ্ছা এটা কি ডিশ লাইন টিশ লাইন দিয়ে চালানো যায়? আচ্ছা এটা কি কার্ডের মাধ্যমে, কিসের মাধ্যমে?
হ্যাঁ এটা হলো মেমোরি কার্ড, HDMI, তারপর হলো VGA port সবই দিয়ে আছে।
মেমোরি কার্ডের মাধ্যমে।
একটা বড় প্রজেক্টর যা যা থাকা দরকার, পিসি টিসি ওয়াইফাইও কানেক্ট করতে পারবে এই প্রোডাক্টটা দিয়ে।
HDMI এর মাধ্যমে কি পিসি টিসি বা এগুলা কানেক্ট করতে পারবে? আচ্ছা আচ্ছা, বিজিএ আছে, তারপরে USB আছে।
জি জি
আচ্ছা এটা নর্মাল, মানে এটা তো অ্যান্ড্রয়েড না।
না এটা অ্যান্ড্রয়েড না ভাই, এটা কিন্তু মার্কেটে 4,500 4,000 টাকা সেল করে ফেলে। আজকে পাইকারি রেটের নিচে দিব, আমি পাইকারি কিন্তু 3500 টাকা সেল করি।
আচ্ছা
আজকে দিতেছে আমাদের ভিউয়ার্সের জন্য, আমার চ্যানেলের জন্য, আপনাদের চ্যানেলের জন্য মাত্র 3390 টাকা।
3390 টাকা।
3390 টাকা। দেখেন অনেকে বলবে ভাই 2000 টাকা প্রজেক্টর দিতে পারবে না, বলবে ভালো না খারাপ,
ভাই বলবে, কিন্তু এটা তো কোনোদিনও দিতে পারবে না।
না
আর এটা আমরা দিচ্ছি মাত্র 90 টাকায়।
3390 টাকা।
আচ্ছা তো এই প্রোডাক্টটা আপনারা চাইলে কিন্তু অ্যান্ড্রয়েড করতে পারবেন, একটা সিস্টেম আছে, একটা অ্যান্ড্রয়েড বক্সের মাধ্যমে।
একটা অ্যান্ড্রয়েড বক্স কিনে নিয়ে আপনাদের যে একটা অ্যান্ড্রয়েড বক্স কিনে নিলে ফুল অ্যান্ড্রয়েড করে নিতে পারবেন। এটা অ্যান্ড্রয়েড বক্স সহ নিলে আপনার 4800 টাকার ভিতরে পেয়ে যাচ্ছে, 4800 টাকা ভাইয়া।
ওকে ওকে ওকে,
তারপর এটার ভিতরে আছে হলো C9 C12, হ্যাঁ এটা কিন্তু C9, এটা কিন্তু আপনার অনেক একটা ভাইরাল প্রোডাক্ট চেয়ার লাগছে, এটা কিন্তু অরিজিনাল চেয়ার লাক্সের প্রোডাক্ট, অরিজিনাল চেয়ার লাক্সের প্রোডাক্ট, আপনার ডিসপোর্ট সহ।
এগুলো হচ্ছে বড় বড়গুলো না, অরিজিনাল চার্জলেস না? বক্সটা দেখলে অনেকে আসলে মনে করতে পারে।
হ্যাঁ এই আপনার এখানে ডিসপোর্ট সহ, আর এখানে একটু দেখিয়ে দেন, এটা ডিসপোর্ট সহ VGA port আছে, HDMI আছে, মেমোরি কার্ড আছে। এটা মার্কেটে 9,500 টাকা আমাদের মার্কেটে সেল করে ফেলে, আমাদের প্রাইস বড় মতো পাইকারি প্রাইস অনলি মাত্র 8,500 টাকা।
8,500।
8,500 টাকা পাইকারি রেট, অনলি 8,500 টাকা।
ওকে, 8,500 টাকা পেয়ে যাবেন।
C8, একটু মডেলটা দেখেন, চেয়ার লাক্সের কিন্তু C8, C9, C9, C8 যদি কেউ নিতে চায় C8 এর প্রাইস রাখবো 7,500 টাকা।
chair লাগছে এটা। আচ্ছা C9 এটা। আচ্ছা C8ও আছে, এটা C9।
C8 হলো C9, C8 এর প্রাইস রাখবো 7,500, C9 এর প্রাইস রাখবো 8,500।
অলমোস্ট কি দেখতে সেম হয় এগুলা?
ওটা হলো লুমেন্স হবে 1800 লুমেন্স, এটা লুমেন্স হবে হলো না, ওটা একটু ছোট হবে, ওটা হলো আপনার 1800 লুমেন্স, এটা হলো 2800 লুমেন্স, এটা হলো 8,500।
বাকি দেখতে তো সেম, ছোট হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হলো ভাইয়া একটু দেখেন, এটা হলো C12,
ওকে। তারপর ভাই এটা কোনটা?
C12, আচ্ছা এটাও চেয়ার লাগছে,
C12, এটা হলো চেয়ার লাক্সের অরিজিনাল প্রোডাক্ট। ফোকাস কিন্তু ডাবল ফোকাস দিয়ে, এটা কিন্তু ডাবল ফোকাস দিয়ে খুবই প্রফেশনাল।
ডাবল ফোকাল,
আপনার ডিশ পোর্ট, আপনার HDMI port সবই দিয়ে আছে, আপনার এবি পোর্ট দিয়ে আছে। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনি কিন্তু সব জায়গায় 16,000 টাকা বিক্রি করে, স্টারটেক রায়ন যেখানে দেখবেন 16 থেকে 17,000 টাকা সেল করে। আমাদের প্রাইস বরাবরের মতোই 14,500 টাকা, 500 টাকা।
14,500 টাকা।
স্টারটেক রায়ন 17,000 18,000 টাকা সেল করে, 14,000।
আসলে অনেকেই জানেন না, তারপর আপনাদেরকে একটু জানানোর জন্য বলে দিই, বাইতুল মোকাররম হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তর পাইকারি মার্কেটের মধ্যে একটা মার্কেট।
জি
আমি বলবো না সবচেয়ে একমাত্র, সবচেয়ে বৃহত্তর পাইকারি মার্কেটের মধ্যে একটা, যেখান থেকে আসলে প্রোডাক্টগুলো অন্যান্য মার্কেটে নিয়ে যায়, নিয়ে সেল করে।
জি।
আর আপনারা এখান থেকে আইসা সরাসরি একদম লিঙ্কের যারা ইম্পোর্ট করে তাদের কাছ থেকে নিয়ে যাবেন।
আর ভাই আমাদের একটা অফার চলতেছে, এটা হলো একটু বড় সাইজ, CL760, অনেক বড়। এটা কিন্তু প্রায় আপনার 7 থেকে 6 থেকে 7 কেজি হবে, অনেক ওয়েট।
অনেক ওয়েট, এটা সাইজও বলতেছে এটা অনেক বড়।
এটা এই আপনার হলো ইয়ের মতো, আপনার কি অনেক বড় সাইজ, হিটাচির মতো।
আপনি একটু যদি এটা দেখেন,
এটা কিন্তু আপনার 4K supported, 1080 আপনার ফুল HD দিয়ে আছে। এটা কিন্তু আমাদের আগের প্রাইস ছিল 19,000 টাকা, আজকে কিন্তু ডিসকাউন্ট দিতেছে, এটা প্রাইস রাখতেছে অনলি মাত্র 16,990 টাকা।
19,000 টাকা, 16,990,
16,990 টাকার বিনিময়ে চেয়ার লাক্সের 760 এই মডেলটা পেয়ে যাচ্ছে। ডাবল ফোকাসিং, অনেক বড়, আমি আর খুলে দেখালাম না। আরেকটা আছে চেয়ার লাক্সের C50, C50, এটাও 1000 ফুল HD 4K supported.
C50
এটা হলো মোবাইল শেয়ারিং করতে পারবেন। এটা প্রাইস দিতেছে অনলি মাত্র 19,500 টাকা, 19,500 টাকা।
19,500।
মার্কেটে কিন্তু 20,500 21,000 টাকা সেল করে ফেলে, অনলি মাত্র 20,500 টাকা।
আচ্ছা
আর এই প্রোডাক্টগুলো যাদের পাইকারি লাগবে ভাই আমাদের শপে চলে আসতে পারে, যে কোনো সময়। আমাদের হিউজ পরিমাণ সপ্তাহে সপ্তাহে প্রচুর মাল ঢুকতেছে আমাদের, 10 কার্টুন 20 কার্টুন 12 কার্টুন করে মাল ঢুকতেছে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়।
আচ্ছা আচ্ছা,
আমরা হয়তো আমাদের আইটেমগুলো কিন্তু অনেক, কিন্তু আমরা কিন্তু গোডাউনে রেখে আমরা সেল করে ফেলি।
হুম হুম,
যাদের লাগবে আমাদের এখান থেকে কালেক্ট করে নিতে পারেন। আর অবশ্যই আমি আপনাদেরকে একটু প্লে করে দেখাবো রেজুলেশন কেমন। আর এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আমাদের শপে আসতে হবে, বাইতুল মোকাররম মার্কেটে, জাতীয় মসজিদের নিচে দুইটা শোরুম রয়েছে, সালি ইলেকট্রনিক্স 70 নম্বর একটা শপ, একটা হলো বাইতুল মোকাররম 1 নম্বর গেটে রয়েছে, আর একটা বাইতুল মোকাররম 7 নম্বর গেটে রয়েছে, B31 new super market Baitul Mukarram.
আচ্ছা, ওকে,
আর অনেক কলেজের বাইরে আছে যারা আসতে পারে না বা ঢাকার বাইরে, আজকে আমার হিউজ পরিমাণ প্রোডাক্ট ঢাকার বাইরে বুকিং হলো।
সবসময় হয়। আচ্ছা
সুন্দরবন, জননী কুরিয়ার, যে কোনো কুরিয়ারে আপনি নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিন, আমরা বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি করে দিব।
হুম, আচ্ছা ভিউয়ার্স, যারা হচ্ছে সঠিক তথ্যটা জানার জন্য আমাদের ভিডিওটা ক্লিক করেন তাদেরকে সঠিক তথ্যটা আমরা জানানোর জন্য চেষ্টাও করি।
জি
তো আরব ব্লগসের সাথে থাকবেন সবসময় এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আরব ব্লগসে আপনাদেরকে সবসময় এই মোটামুটি 4 বছর যাবত আলহামদুলিল্লাহ আপনাদেরকে সঠিক তথ্যটাই দিয়ে আসার চেষ্টা করতেছে। অরিজিনাল প্রোডাক্ট আপনারা কোথায় পাবেন এই বিষয়টা চেষ্টা করে সবসময়। তো আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে রাখতে পারেন।
ভাই একটু ওপেন করে দেখে আপনার ভিউয়ার্সদের জন্য।
ও অবশ্যই অবশ্যই আমরা একটু দেখাই আপনাদেরকে।
আচ্ছা
তো প্রোডাক্টগুলো তো এখানে দেখালাম, ফিজিক্যালি একটু চালিয়েও দেখাই আপনাদের।
হ্যাঁ, আমি একটু ফিজিক্যালি একটু চালিয়ে দেখি আপনাদেরকে, চলেন।
ভিডিওটা দেখানোর আগে
হিতারদের জন্য যেহেতু মেসেজ দিতে চাই ভাই, 2 দিন আগে, একদিন আগে, 5 দিন আগে মেসেজ মেল খুইলা ব্যাড কমেন্ট করে, বাটপার, চিটার, দোকানদার চিটার, কানে মেশিন নিচে। আমি কিন্তু চিটারদের চিনি।
আচ্ছা,
আপনারা ভালো হয়ে যান, নেক্সট কমেন্ট পড়লে আমি সাইবার ক্রাইমে আমি রিপোর্ট করে দিব।
এটা ব্যবস্থা কিন্তু নেওয়া হবে অবশ্যই।
অবশ্যই নেওয়া হবে ভাই। আধা ঘন্টা আগে আইডি ক্রিয়েট করে, 2 দিন আগে আইডি ক্রিয়েট করে, চিটার।
আমরা কিন্তু এগুলা চেক করেছি।
এটি অবশ্যই চেক করেছি আমি, অবশ্যই সাইবার ক্রাইমে যাব। এটা আমি সেটা
সে 3 দিন আগে ইউটিউবে মাত্র জয়েন করেছে, সে আপনার কাছে প্রোডাক্টটা তাহলে কবে নিল?
নিলে বাটপার।
সে প্রজেক্টরের ভিডিওতে এসে আমাদের আরো কিন্তু অনেক প্রোডাক্ট আছে, যেমন আমাদের হিয়ারিং আছে, সেগুলো নাকি সে নিয়েছে, কিন্তু ইউটিউবে কিন্তু তার জয়েন মাত্র 3 দিন আগে অথবা একদিন আগে, আধা ঘন্টা আগেই জয়েন করে সে প্রোডাক্ট কমেন্টস কিন্তু করে ফেলেছে।
জি জি, একদিন আগে 58 মিনিট আগে জয়েন করে। জি
আমরা যখন চেক করি তখন দেখলাম যে 3 দিন আগে এমন কিছু।
জি
আচ্ছা, আমরা একটু যে জিনিসটা আসলে দেখাচ্ছিলাম সেটা হচ্ছে এই যে দেখেন খেলাটা কিন্তু চলছে।
ভাই, এটা কিন্তু আমাদের যেহেতু চ্যাম্পিয়ন ট্রফি সামনে চলে আসতেছে, 19 তারিখ না 18 তারিখ থেকে খেলা শুরু।
মানে আমি আসলে আজকে তো আমরা 18 তারিখ ভিডিও করতেছি, 20 তারিখ থেকে মেবি শুরু হচ্ছে।
জি জি জি,
তো আপনারা দেখেন লাইভ খেলা কিন্তু এখানে চলছে, that means আপনি কিন্তু খেলাটা উপভোগ করতে পারবেন।
ওই অলরেডি চ্যাম্পিয়ন ট্রফি খেলা উপভোগ করতে পারবেন, মুভি দেখতে পারবেন। এই দেন আমি কিন্তু অলরেডি এখানে আয়ারল্যান্ডের খেলা আর মেবি জিম্বাবুয়ের খেলা এখানে।
আয়ারল্যান্ড এবং জিম্বাবুয়ের লাইভ খেলা চলছে, ওদের সিরিজ চলতেছে মেবি।
না, এটা চ্যাম্পিয়ন ট্রফি না, এটা হলো চ্যাম্পিয়ন ট্রফি খেলা ভাই, সিরিজ চলতেছে এটা। আমি কিন্তু ভাই একটু জুম করে একটু দেখিয়ে দিই, টি সিরিজের লাইভ দেখা যাচ্ছে, এটা কিন্তু অটো ফোকাসিং।
চ্যাম্পিয়ন্স ট্রফিটা তো এখনো শুরু হয়নি।
এই দেন আমি যদি একটু ফোকাসিংটা দেখা দিই, এই দেন অটো ফোকাসিং আপনার এইটা, হ্যাঁ এটা কিন্তু এই দেখেন আরো ক্লিয়ার হলো।
অটো ফোকাস না?
যদি আমি আরেকটু ক্লিয়ার করে দেখাই, এই দেখেন,
আচ্ছা, আমরা একটু আসলে এটা যেহেতু আসলে ইয়া হবে, একটা স্ট্রাইকের প্রবলেম আছে, আমি একটা পুরো ক্লিয়ার ভাবে দেখাচ্ছি না, আপনি একটু একটা জিনিস খেয়াল করবেন যে পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে কিন্তু এটা।
এই জি আচ্ছা, এটা হলো ভাইয়া আপনার যারা আপনার ডাইরেক্ট ই দেখতে চাবে, পার্সোনাল সিনেমা হল বানিয়ে নিতে পারবে, চ্যাম্পিয়ন ট্রফি খেলা দেখতে পারবে, ইভেন বাচ্চারা কার্টুন দেখতে পারবে। আমি যদি আপনাদেরকে একটু করে একটু দেখাই যে এখানে দেখা যাচ্ছে, আমি যদি এখানে দেখাই, এখানে কিন্তু আপনারা চাইলে খেলা দেখতে পারতেছেন, মেসি খেলা।
এই যে গোপাল ভাঁড় আমি খাওয়ার সময় রেগুলার দেখি,
যদি আমি একটু গোপাল ভাঁড় একটু ছেড়ে দেখাই, হ্যাঁ দেখেন এটা বাচ্চারা অনেক আছে পার্সোনাল ক্লিয়ারিটি দেখছেন কেমন ভাইয়া?
মানে আমি আসলে এটা বললাম এতটাই ক্লিয়ার দেখা যাচ্ছে যেটার জন্য আসলে আমি স্ট্রাইক আসতে পারে আমাদের চ্যানেলে, যার জন্য।
ভাই এটা কিন্তু 150 ইঞ্চি বড় করতে পারবেন। এই যে এই প্রজেক্টরটা 150 ইঞ্চি বড় করতে পারবেন, আর দুইটা কিন্তু পার্সোনাল কন্ট্রোলার শুদ্ধ দিয়ে আছে গেমিং।
আচ্ছা, এই যে এই জিনিসটা কন্ট্রোলার কিন্তু দেওয়া আছে, ঠিক আছে?
জি
কেমন কন্ট্রোলারগুলো ভিতরে যে গেমিং বলা হয়েছিল তো, এই যে দেখেন।
ভিতরে গেমিং কন্ট্রোলার দিয়ে আছে। এই অলরেডি এখানে আমি যে ব্যাটারি ঢুকাবো, আমি আর ঢুকাতে পারিনি, এই দেন ব্যাটারি খোলানোর জন্য অলরেডি কন্ট্রোলার দিয়ে আছে।
ওকে,
এটা প্রাইসটা কিন্তু বরাবরের মতোই 12,000 টাকা ছিল, আমি কিন্তু 11,000 দিতে চেয়েছিলাম, তাও আপনার ধামাকা অফার দিতেছি ভয়েস কন্ট্রোল সহ, গুগল অ্যাসিস্ট্যান্ট সহ।
হ্যাঁ,
এটা প্রাইস রাখতেছি অনলি মাত্র 10,800 টাকা।
800 টাকা।
আর এটা যদি আমি একটু র্যাম রোমটা একটু দেখিয়ে দিই ভাই, একটু যদি আপনাদের একটু ভিউয়ার্সের জন্য র্যাম রোমটা একটু দেখিয়ে দিই। এখানে এই দেখেন, এখানে এটা ভার্সনটা কিন্তু সবচেয়ে লেটেস্ট।
ওকে,
এই দেখেন এখানে, হ্যাঁ এখানে কিন্তু প্রো ম্যাক্স, এর ভিতরে কিন্তু আমি বারে বারে বলতে 350 প্রো নামে আছে।
আচ্ছা, এরকম হচ্ছে সিস্টেমে যাবেন, অ্যাবাউটে যাবেন। আচ্ছা
এটা লাল প্যাকেট হবে, ব্লু প্যাকেট হবে, এটা 9,990 টাকা দাম। আর এটা ম্যাক্স, ম্যাক্সটা হলো আপনার ভয়েস কন্ট্রোল সহ, এটা 10,800 টাকা। এই অ্যান্ড্রয়েড ভার্সনটা কিন্তু সবচেয়ে নতুন 14, আগেরটা কিন্তু 13 ছিল, এই কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন 14।
আচ্ছা আচ্ছা, 14। হুম হুম, আচ্ছা,
আর যদি এখানে আমি আপনাদেরকে দেখাই অ্যান্ড্রয়েড ভার্সন 14, প্রো ম্যাক্স, এটা কিন্তু 2 জিবি। আপনার এই যে স্টোরেজটা যদি দেখাই, এই দেখেন, এটা হলো 2 জিবি 16 জিবি, দেখা যাচ্ছে 2 জিবি 16 জিবি।
16 জিবি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি এটা কিন্তু ভয়েস কন্ট্রোল প্লাস হলো আপনার ই করতে পারবেন, এখানে ব্লুটুথ স্পিকার কানেক্ট করতে পারবেন, ওয়াইফাই কানেক্ট করতে পারবেন। আমি যদি একটু অ্যাপসে যেয়ে দেখাই, এখানে নেটফ্লিক্স দিয়ে আছে, এই দেখেন ক্রোম দিয়ে আছে, ডিজনি প্লাস, তারপর প্রাইম ভিডিও, জি এটা ইজিলি ই করতে পারবে।
ডিজনি প্লাস আছে, আপনি বিভিন্ন যারা আসলে মুভি টেন্ডেন্সি যাদের আছে তারা কিন্তু এটা দিয়ে ইজিলি মুভিগুলো দেখতে পারবেন।
আর
জাস্ট যাদের আসলে নেটফ্লিক্সের সাবস্ক্রিপশন, ডিজনি প্লাস বা প্রাইম ভিডিওর সাবস্ক্রিপশনগুলো আছে তারা কিন্তু ইজিলি দেখতে পারবেন।
জি জি জি, এই ছাড়া যদি আমি একটা দেখাইতে চাই যে ভাইয়া 320, যেটা হলো আপনার ওই বলে যে ভাইয়া আপনি 320-এর যে বড়টা, আমি একটু এই যে এটা দেখালাম, এটা হলো 320-এর বড়টা, মানে এটা হলো আপনার ফুল ওই যে 4K সাপোর্টেডটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এ দেখেন আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এটা হলো 4K supported.
আচ্ছা, 4K support করবে যেটা।
আমি এটা রিমোটটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন, এটা কিন্তু আমি যদি একটা 4K আপনাকে একটা ভিডিও ছেড়ে দেখাই, এ দেখা যাচ্ছে এখানে, হ্যাঁ একটা হ্যাঁ জি, আমি কিন্তু ভলিউম কমিয়ে দিচ্ছি, দেখেন অ্যাড স্কিপ।
আচ্ছা, এটা অ্যাড চলে আসছে, তা একটা একটু স্কিপ হলে আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে।
আমি কিন্তু এখানে অলরেডি মেবি আপনার এইখানে আপনার কত কে একটু ভিউয়ার্সদেরকে একটু দেখিয়ে দেন, এটা মেবি আমি 12K open করেছি, 8K।
8K একটা ভিডিও।
এটা কিন্তু আপনার 4K supported full HD. অনেকে বলে যে 4K supported বলে, জি জি, এটা হলো 4K supported.
আচ্ছা, আমরা একটু সেটিংস থেকে দেখিয়ে দিই দর্শকদেরকে আসলে কতটুকু সাপোর্ট করে। হ্যাঁ,
এটা হলো আপনার অনেকে আছে full HD but 4K supported, এটা কিন্তু 8K দেখাচ্ছে, কিন্তু এটা কিন্তু 4K supported video আপনার জিনিসটা।
support করবে। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনার যদি আমি একটু একটা গানও ছেড়ে দেখাই আপনাদেরকে, এই যদি একটা গানও ছেড়ে দেখাই, মানে কপিরাইট আসবে, তারপর আমি একটু অনেকে বলে যে ভাই প্লে হবে কিনা, দেন 8K আমি জাস্ট আপনি প্লে হয় কিনা, আমি অনেকে বলে ইয়ে দেখেন অলরেডি কিন্তু অলরেডি স্মুথলি ভাবে চলতেছে আপনার, এটা কিন্তু আমি 4K দেন অলরেডি স্মুথলি ভাবে চলতেছে।
এই যে দেখেন গান কিন্তু চলে আসছে। ওকে, তো মোটামুটি তো আসলে দেখিয়ে দিলাম, এগুলো আসলে স্ট্রাইকের সব প্রবলেম আছে।
কিন্তু এখানে জি এটা কিন্তু আপনার যদি আমি দেখা দিই স্ট্রাইক প্রবলেম আছে, এটা যদি আমি একটু দেখিয়ে দেই, এখানে সেটিং এ যদি দেখিয়ে দেই, এই যে দেখেন এখানে সেটিং এ এটা কিন্তু 2 জিবি আপনার হলো 8 জিবি, দেখা দেন একটু, এই যে অ্যান্ড্রয়েড ভার্সন কিন্তু এটা অলমোস্ট 13 দিয়ে আছে, এই দেখেন অ্যান্ড্রয়েড ভার্সন 13, আপনার এই 2 জিবি 16 জিবি বড় করে দেখিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু 2 জিবি 16 জিবি আছে।
আর এটা কিন্তু এইচডি, মানে এটা অনেকে বলে 1 জিবি, 1 জিবি বলে আপনার ৭,৫০০ টাকা, ৭,৩০০ টাকা আমাদের মার্কেটে সেল করে ফেলতেছে। আজকে 2 জিবি দিতেছি এইচডি ছাড়া, এইচডি মানে এইচডি 2 জিবি 16 জিবি দিতেছে অনলি মাত্র ৬,৯৯০ টাকা, 90 টাকা ভাই।
এইচডি ছাড়া ৬,৯৯০।
মিনি না, এটা কিন্তু বড়টা, মিনিটা কিন্তু এটা, এই মিনিটা কিন্তু এটা, এটা দেখতে পাচ্ছেন সাইজটা, মিনিটা কিন্তু এইটা, মিনিটা না
আচ্ছা, মিনিটা দেখিয়েছি আমরা, সাইজটা একটু দেখ, এগুলো তো ফার্স্ট আপনাদেরকে খুলেই দেখিয়েছি আসলে।
বড়টা ৬,৯৯০ টাকা। যদি এইচডি ছাড়া নিতে চাও, যদি এইচডি কোয়ালিটিটা নিতে চাই, যে এইচডি কোয়ালিটিটা এটা প্রাইস দিতেছি মার্কেটে ৯,০০০ টাকা, ৮,৫০০ টাকা সেল করে, ১,০০০ টাকা ডিসকাউন্টে সেল করতেছি অনলি মাত্র ৭,৪৯০ টাকা, অনলি ৭,৪৯০ টাকা এই প্রোডাক্টটা সেল করতে।
আচ্ছা, ওকে,
দেন আমি যদি আপনাদেরকে একটু ইটা দেখাই, আপনাদেরকে যদি মিনিটা দেখাই, এটা মিনিটাও কিন্তু আমাদের একটু কোয়ালিটি ফুলে দেখেন, এখানে লেখাগুলো দেখেন, মিনিটা লেখাগুলো দেখছেন, অনেকে আছে যে ভাই আমি কি মিনি নিতে চাই,
আচ্ছা, মানে আপনি একটু দেখেন, এখানে আমরা তো দুইটাই ইয়া করলাম, অন করে দেখালাম।
হ্যাঁ আমি সব ওপেন করে দেখাবো না। এছাড়া কিন্তু আমাদের কিন্তু ৩৩৯০ টাকা প্রজেক্টরটা কিন্তু অফারটা আমাদের অনেকদিন ধরে চলতেছে, আমি অফ করে দিতে চাইছিলাম, বাট আপনাদের রিকোয়েস্টে কাস্টমার অনেক ভালোবাসার কারণে ৩৩৯০ টাকা প্রজেক্টরটা কিন্তু আমি এখনো অফারটা রাখছি, আমি হয়তো বেশি দিন কন্টিনিউ করতে পারবো না, যাদের লাগবে দুটো কালেক্ট করে নেবেন। এই ছাড়া এটা ওপেন হোক, এই ছাড়া যদি 320-এর ভিতরে আপনার কপি অরিজিনালটা দেখিয়ে দিছি, 320-এর হলো 300-এর রেট হলো অরিজিনালটা আর 300-এর কপিটা।
আচ্ছা,
আর যদি আমি একটু এই ওপেন করে দেখাই, একটু যদি আপনি ভিউয়ার্সদেরকে দেখান কোয়ালিটিটা কেমন, এই লেখাগুলো পড়তে পারতেছেন?
এই যে একদম পুরো
এই দেখেন, আমি যদি একটু সেটিং এ ঢুকে দেখাই আপনাদেরকে,
মানে আমাদের দোকানের এই ইয়াটা তো একটু উপর নিচ, আপনারা যখন একদম
ভাই এটা 130 ইঞ্চি বড় করতে পারবেন। অনেকে বলে যে 150 ইঞ্চি, অনেক বড় ভাই, আমার এটা অলমোস্ট 75 থেকে 80 আছে।
130,
এটা অ্যান্ড্রয়েড ভার্সন কত ভাইয়া?
এই দেখেন এই 13, হ্যাঁ 11 ছিল।
13। আগেরটা কিন্তু 11 ছিল।
আচ্ছা, এটা 2 GB 8 GB না?
এটা কিন্তু market 2 GB 8 GB, দেখেন 2 GB 8 GB, এটা কিন্তু মার্কেটে আমাদের 7,000 7,500 টাকা সেল করে ফেলে, আর বড়টা 8,000 8,500 টাকা সেল করে।
আচ্ছা আচ্ছা
আজকে মিনিটা দিচ্ছি 6,490 টাকা।
আচ্ছা, 6490,
6,490 টাকার বিনিময়ে এই মিনিটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। দেন আপনার 300-এর ভিতরে আমি আর এটা ওপেন করে দেখালাম না, 300টা আমাদের এটা ভাইরাল প্রজেক্ট, অনেক ভিডিও আছে। এটা অরিজিনালটা আগে প্রাইস ছিল 5,500 টাকা, দেন 4,990 টাকা, এবার দিচ্ছে 4,490। আর কেউ যদি, হ্যাঁ এটা হলো কপিটা, এটা হলো অরিজিনালটা, আর এই যে কপিটা হলো এখানে, এই যে এটা অরিজিনালটা, এই যে কপিটা হলো 3,990, আর অরিজিনাল 3,000 কপিটা 90 টাকা অরিজিনালটা।
4490। আচ্ছা, কপিটা 4400। আচ্ছা, 3990 হচ্ছে কপিটা, আর 4490 হচ্ছে অরিজিনালটা। আচ্ছা আচ্ছা, ওকে।
আর এই ছাড়া যদি আমাদের চেয়ার লাগছে প্রচুর প্রজেক্টর আছে, যাদের লাগবে আমাদের এখান থেকে পাইকারি হোলসেল নিতে পারবেন। আর বেশি ভিডিওটা বড় করবো না আপনাদেরকে। আর যাদের চ্যাম্পিয়ন ট্রফি দেখবেন দ্রুত একটু কালেক্ট করে নেবেন। আমাদের প্রোডাক্ট কিন্তু হয়তো ভাই এক সপ্তাহ কন্টিনিউ করতে পারি না ভাই, 10 কার্টুন 15 কার্টুন 20 কার্টুন মাল অলমোস্ট শেষ হয়ে যায় আমাদের।
তোফায়েল ভাই, যারা নিতে চাচ্ছে ব্যবস্থাটা তো সবকিছুই বলেই দিয়েছেন, তো আমরা আসলে দর্শকদেরকে একটু সতর্ক করার জন্যই বললাম যে আপনি এতগুলো প্রজেক্টর একসাথে তো আপনাদেরকে দেখালাম, এগুলোর কার্টুনগুলো আপনাদেরকে খুলে খুলে দেখালাম, আপনারাই ভাই ডিসাইড করবেন যে আসলে অ্যাকচুয়ালি আপনাদেরকে কারা সঠিক তথ্যটা দিচ্ছে, আপনার
জি, আর কে কম দিচ্ছে ভাই? অরিজিনাল প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট কে কমে দিচ্ছে?
কে কমে দিচ্ছে।
জি
আপনি কম বেশি প্রাইস নিয়ে আসলে আমরা তেমন কোনো সময় আপনাদের সাথে নেগোশিয়েট করি না। তা আপনারা প্রাইসের দিকে না তাকিয়ে আপনাদের তথ্যটা আসলে অরিজিনাল কে দিচ্ছে সেই দিকে একটু তাকাবেন। আপনি একটা প্রোডাক্ট 8,000 টাকা দিয়ে নেন সেটাও টাকা, আপনি 6,000 টাকা দিয়ে নেন সেটাও কিন্তু টাকা। আপনার কষ্টের টাকা দিয়ে আপনি অরিজিনাল প্রোডাক্টটা নিচ্ছেন কিনা সেটা আপনি একটু যাচাই করে নেবেন।
জি।
তো আমরা বলবো যখনই নেন, যার কাছ থেকে নেন একটু ভেরিফাই পার্সন থেকে নেওয়ার চেষ্টা করবেন, কারণ তোফায়েল ভাইকে আমরা অনেকদিন আগে থেকে অনলাইনে চিনি, বাট নতুন করে হুট করে এসেই আপনার ভুল তথ্য দিয়ে বা আমাদের সম্পর্কে কোনো ধরনের গুজব রটিয়ে তারপর প্রোডাক্টটা সে তার নিজের ভালো বলে গুণগান গেয়ে তারপরে সেল করবে, এটা আমরা হতে দেব না। আমরা চাই আপনারা অরিজিনাল, আমাদের কাস্টমাররা যাতে কখনো প্রতারণার শিকার না হয়, এটা হচ্ছে আমাদের মূল টার্গেট। তো ভিউয়ার্স, যারা নিতে চাচ্ছেন চলে আসবেন সাল ইলেকট্রনিক্সে। আমরা একটু ভাইদেরকে সবটা আপনাদেরকে দেখিয়ে দিই। বাইতুল মোকাররম নিউ সুপার মার্কেট যেটা বলে, আপনি এখানে আসলে ভাইদের সাথে যোগাযোগ করবেন।
আর ভাই একটা বলে দিই, মার্কেটে আসেন বা কুরিয়ারে নেন, অবশ্যই যদি কেউ মার্কেটে আসে আমি বলবো মার্কেট দেখে ইনশাল্লাহ একবার সাল ইলেকট্রনিক্সে আইসেন।
হ্যাঁ,
আপনি মার্কেটে যদি কম না পান আমার কাছ থেকে নিয়েন না, মার্কেট থেকে এমনও হলো 400 থেকে 500 টাকা আমার কাছে প্রত্যেকটা প্রজেক্টরে কম পাবেন। আমি যদি একটা এক্সাম্পল দেখাই, এই প্রোডাক্টটা এইচডি প্রজেক্টরটাই 8,000 8,500 টাকা সেল করতেছে, 8,500 টাকা, আমি সেল করতে 7,490 টাকা।
ওকে,
যেটা এইচডি, মানে যেটা এইচডিটা মার্কেটে সেল করে ফেলতে 7,500 8,000 টাকা, আমি সেল করতেছি কত ভাইয়া? 6,990 টাকা।
90 টাকা।
আর হলো যেখানে ভাইরাল প্রোডাক্ট, কপি প্রোডাক্ট মার্কেটে সেল করে ফেলতেছে হলো ৪,৫০০, ৫,০০০ টাকা, আমি সেল করতেছি হলো মাত্র ৩,৯৯০ টাকা। অরিজিনালটা সেল করতেছি হলো ৪,৪৯০ টাকা।
তো ভাই এই হচ্ছে বিষয়গুলো, আপনি প্রাইসগুলো আসলে মিলিয়ে নেবেন।
অবশ্যই হ্যাঁ জি
তো দর্শকরা কিভাবে নেবে সেটাও তো বলেই দিয়েছেন।
জি।
তো আজকের মতো এই পর্যন্ত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন এমন নতুন নতুন তথ্য পাওয়ার জন্য।